হযরত আয়েশা বলেন, রাসূলুল্লাহর কপালের দুই পাশের চোখ ঘুমাইতো, তার অন্তর কখনো ঘুমাইতো না। সুবহানাল্লাহ, একটু জোরে হবে না? সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ বলেন, আমার জমজমের কূপের নিচ কাছে নিচে ফাশাক্কা সাদরি ওয়া আখরাজা কলবি, আমার বুকটা ছিঁড়ে ফেললো আর আমার ভেতর থেকে কলবটাকে বের করে নিয়ে আসলো, কলবটা থেকে কিছু একটা ফেলে দিল, জান্নাত থেকে স্বর্ণের বাটি নিয়ে আসা, ইলিম হিকমত নবুয়ত আবার কলবে দিয়া কলবটাকে ভেতরে ঢুকাইলো। বলেন সুবহানাল্লাহ। এই কলবটাকে আমার সংস্থানে স্থাপন করে দিল, আমি কোনো ব্যথা বেদনা পেলাম না। এইদিকে ইঙ্গিত করে আল্লাহ পাক বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হাবিব আমি কি আপনার বক্ষকে বিদীর্ণ করি নাই, আমি কি আপনার সিনাটাকে খুলে দেই নাই? সুবহানাল্লাহ। এটা আর কোন নবীর পক্ষে সম্ভব হয় নাই। দ্বিতীয় আয়াতে সংক্ষিপ্ত আলোচনা শুনি। আল্লাহ তাআলা বলছেন, ওয়াওয়াদা'না আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যহরাক। আল্লাহ বলেন, আমি আপনার আনকা, আপনার নিকট হতে সরিয়ে দিয়েছি বোঝা। বোঝা সরিয়ে দিলেন কে? আল্লাহ। এই আয়াতের তাফসীর দুটি তাফসীর করেছেন তাফসীর কারকগণ। এমন বোঝার কথা আল্লাহ তাআলা আবার বলে দিয়েছেন, এটা কঠিন বোঝা ছিল। আল্লাহ দি আনকাদা যহরাক, যে বোঝাটা ভেঙ্গে ফেলে দিয়েছিল আপনার কবরটাকে। এখন কি বোঝা? এক প্রকারের তাফসীর কারকগণ বলছেন যে রাসূলুল্লাহর বোঝাটা হলো একটা পাপের বোঝা, গুনার বোঝা। নাউজুবিল্লাহ বলেন। আমাদের আকীদা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, পৃথিবীতে আসার আগেই তাদের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ বলেন। শুধু আমার রাসূল কেন, আল আম্বিয়া ও মাসুম, সমস্ত নবী রাসূলগণ বেগুনাহ নিষ্পাপ। চিল্লায় কোন সুবহান। আমরা গুনার সাথে যুক্ত, নবীগণ গুনাহ থেকে মুক্ত। আবার তারা দলিল পেশ করেছেন ওয়াস্তাগফিরহু, সূরা নাসরে আসছে, আল্লাহ বলছেন ওয়াস্তাগফিরহু, আপনি আল্লাহর কাছে ইস্তিগফার করেন। গুনাহ না থাকলে আল্লাহর কাছে ক্ষমা কেন চাবে? তাফসীর এসেছে ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু আই উম্মাতিকা, হে রাসূল আপনি ইস্তিগফার করেন, এটা আপনার উম্মতের জন্য করেন। সুবহানাল্লাহ। এজন্য হাশরের ময়দানে সকল নবীরা নাফসি নাফসি বলবেন, আমার রাসূল বলতে থাকবেন ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ।
উম্মতকে বাঁচানোর জন্য কাঁদবেন, আল্লাহ পাক বলবেন, রাসূলুল্লাহ সাজদায় পরে কাঁদবেন, আল্লাহ বলবেন ইয়া মুহাম্মাদুর ফারাসাক, হাবিব আপনি সাজদা থেকে মাথা উঠান, অকুল তুসমা, আপনি বলুন আমি শুনবো, ফাসাল তুতা, আপনি কি চাইবেন নগদ দিব, ওয়াসফা তুসাফা, আপনি সুপারিশ করেন আমি আল্লাহ আপনার সুপারিশ মঞ্জুর করব। সুবহানাল্লাহ। এই সুপারিশকে আপনারা বিশ্বাস করেন? রাসূলুল্লাহ সুপারিশ, তিন প্রকার লোক আল্লাহর দরবারে সুপারিশ করবেন, বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে এই তাফসীর যারা করছে এই তাফসীর আমরা গ্রহণ করতে পারি না। তবে আরেকটা বোঝার কথা বলছেন, সেটা হচ্ছে দায়িত্বের বোঝা। কিসের বোঝা? দেখুন, করিমগঞ্জের বাজারে আমাদের এক মুরব্বী গেছে, ওই সময় অনেক আগে, মাগরিবের টাইম হয়ে গেছে, অনেক আগের কথা, গরু কিনতে গেছিল, ইমাম সাহেব বাড়িতে গেছে, তো ওই লোকটা আবার জুব্বা পরে পাঞ্জাবি পরে এগুলো পরে গেছে, দেখতে তো মাশাআল্লাহ বেশ ভালোই দেখা যায়। আপনাদের অসুবিধা হচ্ছে? আপনি এই চারটি আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যার মধ্যে অনেক কিছু আমাদের এই সমাজের জন্য বুঝতে পারবেন, জানতে পারবেন, এই মাদ্রাসার উপকারে আসবে, বলেন আলহামদুলিল্লাহ। আমি দলিল ভিত্তিক কোরআন সুন্নাহর আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি, আপনারা যদি বিরক্ত না হন। এই লোকটা যখন মসজিদে উপস্থিত, ইমাম তো আর নাই, ইমাম যখন নাই, মুসল্লিরা বলছে হুজুর নামাজটা আপনি পড়ান। তিনি বলছেন যে না, আমি নামাজ পড়াবো না। আমি নামাজ পড়াবো না তার মানে এই না যে আমি নামাজ পড়াইতে পারি না, অর্থাৎ নামাজ পড়াইতে পারে কিন্তু তিনি নামাজ পড়াবেন না। মুসল্লিরা ঠেলায় ঢাক খাইয়া, হুজুর আপনারে পাইছি, আপনি বরকত, হুজুর যান একটু নামাজটা পড়ান, আর তো কেউ নাই। ঠেলায় ধাক খাইয়া মনে করেন যে আপনার ইমাম সাহেবের মেহরাবের জায়গায় পৌঁছায় দিল। মুয়াজ্জিন সাহেব ইকামত শেষ করেছে, এই লোক আসলে তো সূরা কেরাত জানে না, মুসল্লিদের দিকে তাকায়া বলছে, বাবারা আমি কিছুই জানি না, আমি কিছুই। এখন আপনারা বলেন এই বোঝাটা কি তার ছোট্ট বোঝা না বড় বোঝা? আচ্ছা, আপনি তো আড়াই মণি বস্তা নিবেন, যুবক ভাই আপনি যিনি আছেন আড়াই মণি বস্তা কাঁধে নিতে পারবেন, ধরে ফেললেন অন্তত বিশ হাত দূরে হলেও নিতে পারবেন, ছোট বাচ্চারা দিলে কেমন হবে? এটাও এক প্রকারের বোঝা। তবে এইখানে দায়িত্বের বোঝাকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার রাসূলুল্লাহর উপরে নবুয়তের তেইশ বছর জীবনীতে দায়িত্বের একটা বড় বোঝা ছিল। লক্ষাধিক পয়গাম্বর যেখানে তার দায়িত্ব শেষ করতে পারে নাই, রাসূলুল্লাহর মাধ্যমে সেই দায়িত্বের বোঝাটা নামিয়ে ফেলে দিয়েছেন আল্লাহ পাক, নবুয়তকে দ্বীনকে কমপ্লিট করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এমন বোঝা রাসূলুল্লাহর জীবনে এসেছে। শিয়াবে আবি তালেবের সেই মক্কার একটা জাতীয় সংসদ ছিল তাদের। আমার বাংলাদেশের জাতীয় সংসদের নাম কি? জাতীয় সংসদ। ভারতেরটার নাম হলো বিধানসভা। আর সেই সময় ছিল দারুণ নদওয়া।
সেই জাতীয় সংসদে আইন পেশ করে দিল, মুহাম্মদকে হত্যা করতে হবে। কেমন বুঝেন, কত বড় বোঝা যে রাসূলুল্লাহর জীবনে এসে পৌঁছেছিল। সেই জন্য রাসূলুল্লাহ শিয়াবে আবি তালিবে শিয়াবে আবি তালিবে তিন বছর জেল কাটছে। কত বছর? সর্বশেষ রাসূলুল্লাহকে হত্যা করার চেষ্টা করেছেন, সেই কথাও আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন। কত বড় কঠিন বোঝা ছিল রাসূলুল্লাহর জীবনে। নবুয়তের তেইশ বছরের লক্ষাধিক পয়গম্বর যেখানে দ্বীন ইসলামকে কমপ্লিট করতে পারে নাই, রাসূলুল্লাহর মাধ্যমে দ্বীন ইসলাম কমপ্লিট হয়েছে। রাসূলুল্লাহর মাধ্যমে আল্লাহ বলেন, আমি আপনার বোঝাটাকে হালকা করে দিয়েছি। দেখুন, ঈসা নবী দ্বীনের দাওয়াত দিয়েছেন, বনি ইসরাইল বংশের বহু নবীকে বনি ইসরাইলেরা হত্যা করছে, করছে কিনা বলেন? আমার রাসূলুল্লাহকে হত্যা করতে চেয়েছিল। কেন? এই যে দায়িত্বটা আল্লাহ পাক আমার রসুলকে দিয়ে দিয়েছেন, ফাসদা বিমা তুমারু ওয়া আরিদ আনিল মুশরিকিন। হাবিব, আপনি প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিন, এই ব্যাপারে কাফিরদেরকে পরোয়া করবেন না। তিনি দ্বীনের দাওয়াত দিতে গেলে মার খেয়েছেন, দন্ত মুবারক শহীদ হয়েছে, শরীরে পাথরের আঘাতে শরীর কত রক্তাক্ত হয়েছে। শিয়াবে আবি তালিবে তিন বছর জেল কাটতে হয়েছে, ঠিক কিনা বলেন? আমি একটু সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। ঈসা নবীরে মারা মেরে ফেলার জন্য চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ পাক ঈসা নবীর আসমানে উঠায় নিলেন, ঠিক কিনা বলেন? আর আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য চেষ্টা করেছিল, পারছে? পারে নাই। কেন? আল্লাহ বলেন, হাবিব, এই ব্যাপারে আপনি কাফিরদেরকে পরোয়া করবেন না, আপনি সুরো জুড়ে জুড়ে সুরে প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেন। সুবহানাল্লাহ। কে আছেন? কে আছেন? কে আছেন? কাফেররা সিদ্ধান্ত নিল, প্রত্যেক গোত্র থেকে বাছাই করে যাচাই করে মুহাম্মদের ঘরটাকে ঘেরাও করে ফেলা হবে, যেদিক দিয়ে বের হবে তাকে হত্যা করা হবে। অস্ত্রসজ্জ তলোয়ার দিয়ে হাজির হয়েছে আমার রসুলকে হত্যা করার জন্য। আল্লাহ বলেন, তোরা পারবে না। সুবহানাল্লাহ বলেন। وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। শুনছেন কথা? আল্লাহ কি বলছেন? ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, হাবিব স্মরণ করুন সেই সময়ের কথা যখন কাফিরেরা ষড়যন্ত্র করেছিল আপনাকে বন্দী করার জন্য, অথবা আপনাকে হত্যা করার জন্য, অথবা আপনার নাগরিকত্ব ক্যান্সেল করে আপনাকে নির্বাসন দেওয়ার জন্য, দেশ থেকে বের করে দেওয়ার জন্য। ওয়ায়াম করুনা ওয়ায়াম করুল্লাহ, এরা ষড়যন্ত্র করেছিল আর আমি আল্লাহ কৌশল অবলম্বন করেছিলাম। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আল্লাহ পাক রাসূলুল্লাহর সাথে আছে, কত বড় বোঝাটা ছিল সেই বোঝা। আল্লাহ বলেন, হাবিব আপনি চিন্তা করবেন না, আল্লাহ শিখাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন।
কুল রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিলেন, হাবিব আপনি বলুন, আয় আল্লাহ তাআলা আমাকে সত্য বিশ্বাসের সাথে প্রবেশ করান, সত্য বিশ্বাসের সাথে আমাকে বের করান, আর আমাকে দান করেন সাহায্যকারী শক্তি। এই দোয়াটা শিখাইলেন কে? আল্লাহ রাসূল এই দোয়া করলেন। আল্লাহ পাক বলেন, হাবিব চিন্তা করেন না, আপনি যখন দোয়া করেই ফেলছেন, নেন হাতের মধ্যে কিছু কঙ্কর। সুবহানাল্লাহ বলে এই কঙ্করগুলো নেন, আর সূরা ইয়াসিনের একটা আয়াত আল্লাহ জানায় দিলেন, এই আয়াত পড়েন। আজও যদি সেই আয়াত কেউ পড়ে, আপনার উপর কেউ জুলুম করে, এদের চোখ অন্ধ হয়ে যাবে। আল্লাহ কি শিখাইলেন? ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম শাদ্দান ওয়া মিন খালফিহিম শাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। আল্লাহ বলেন, আমি তাদের সম্মুখে বাদার প্রাচীর দেয়াল দিয়ে দিলাম, বড় পর্দা ফালায় দিলাম। সুবহানাল্লাহ। তাদের পেছনে বাদার প্রাচীর দিলাম, উপরন্তু তাদেরকে ঢেকে দিলাম। ফাহুম লা ইবসিরুন, ফলে তারা কিছুই দেখতে পায় না। ডানেও দেখে না, বামেও দেখে না, সামনেও দেখে না, পেছনে দেখে না। রহমতের নবী আর তাদের চোখে আর আল্লাহ তো ইচ্ছা করলে আসমানে উঠাইতে পারতেন, তাদেরকে আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন, তোদের সব মুখ থেকে আমার বন্ধুরে নিয়ে যাবি, তোরা টেরও পাবি না। আল্লাহু আকবার। আল্লাহ পাক কত বড়। আল্লাহ বলেন, চিন্তা করবেন না হাবিব, আমি আল্লাহ আপনার সাথে আছি। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি তো কঙ্কর নিক্ষেপ করে একদিকে মারছিলেন, হয়তো পূর্ব দিকে মারছে, না হয় পশ্চিম দিকে বা দরজার দিক দিয়ে মারছে। তাহলে পূর্ব গেল, পশ্চিমে গেল, দক্ষিণে গেল, উত্তরে গেল, সব কাফেরদের নাকে মুখে কেমনে পৌঁছলো? এই কথাও আল্লাহ বলে দিচ্ছেন। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ওয়ামা রামাইতা, আপনি নিক্ষেপ করেন নাই, ইয রামাইতা যখন নিক্ষেপ করেছিলেন, ওয়ালাকিন্নাল্লাহ রামা, আর আমি আল্লাহ পাকে সমস্ত কাফেরদের নাকে মুখে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছিলাম, বরং আমি আল্লাহ পাকে নিক্ষেপ করেছিলাম, সব কাফিরদের চতুর্দিকে কাফিরদের নাকে মুখে চোখে পড়েছে, এটা আমি আল্লাহর কুদরত বহন করেছে। সেই কথা স্মরণ করায় দিয়ে আল্লাহ পাক বললেন, ওয়া আনকা বিসরাকাল্লাযী আনকাদা যাহরাক। হাবিব, আমি আল্লাহ পাক আপনার পিঠ থেকে সরায় দিলাম বোঝা যা আপনার কোমরটাকে ভেঙ্গে দিয়েছিল। এত বড় বোঝা ছিল, এত বড় দায়িত্ব ছিল, আল্লাহ পাক তার প্রিয় হাবিবের বোঝাটা সরায় দিলেন। সেই কথাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। দলিলটা দিচ্ছি, তার আগে আপনারা বলুন, আপনারা আমার দিকে খেয়াল করেন। আপনি এই যে লোকটাকে নামাজের জন্য বলল, এটা যে কত বড় বোঝা হলো একটু তো টের পাচ্ছেন। এই লোকটা তার একটা শরম হয়েছে, ঠিক না? তার খুব বড় ধরনেরই একটা কষ্ট হয়ে গেছে। আহারে, এত বড় বোঝাটা আমার উপরে দেওয়া হয়েছে, এখন আমি কি করতে পারি? দায়িত্বের বোঝাটা কিন্তু একটা বড় ধরনের বোঝা, ঠিক কিনা বলো? যেখানে লক্ষাধিক পয়গাম্বর পারে নাই, লক্ষাধিক পয়গাম্বরের মাধ্যমে তার বোঝাটা শেষ হয় নাই, সেখানে দ্বীন ইসলামের একটা বড় বোঝা আমার রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা দান করেছেন। সেই কথা আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি যদি এতটুকু না বুঝেন তাহলে আরেকটু বুঝাই। অন্তর্বর্তীকালীন সময়ে বহু চেয়ারম্যান সাহেব ফলাইছে, ফলাইছে না? এই চেয়ারম্যানের দায়িত্ব পড়ছে মেম্বারের উপরে, ঠিক না? এখন বুঝেন, এই দায়িত্ব যদি আমার হুজুরে দিয়ে দিই, হুজুর দুই একদিনের মধ্যে পাগল হয়ে যাব, উপায় নাই। কি মনে করছেন? সবাই তো আর সব দায়িত্ব পালন করতে পারে না, পারে? এই চেয়ারম্যানের দায়িত্বটাই আমি নিতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। আর আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে কোনো কওমের জন্য নয়, কোনো গোষ্ঠীর জন্য নয়, কোনো সম্প্রদায়ের জন্য নয়, রাহমাতাল লিল আলামিন, গোটা সকল জগতের জন্য আল্লাহ পাক যে রসুলকে নবী হিসাবে পাঠাইলেন, সেই দায়িত্বটা কি আপনার এই কিশোরগঞ্জের পৌরসভার চেয়ারম্যানের মতন? আমার বাংলাদেশের প্রধানমন্ত্রী? চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমি মনে হয় বোঝাইতে পারছি না। সুবহানাল্লাহ। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলুন, আমি সকলের জন্য নবী এবং রসুল হিসাবে এসেছি। বলেন সুবহানাল্লাহ। আমি তোমাদের সকলের জন্য নবী হিসাবে এসেছি। আল্লাহু আকবার। সকলের জন্য রসুল হিসাবে এসেছি আমি, সুবহানাল্লাহ। তাহলে এই দায়িত্বটা কত বড় দায়িত্ব ছিল। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনার পিঠ থেকে দায়িত্বের বোঝাটা সরাইয়া দিলাম। আল্লাহ পাক এই সেই দিন যেদিন আল্লাহ জানায় দিলেন, সেদিন ছিল হজ্জের দিন, বারটি ছিল শুক্রবার, সময় জায়গা ছিল আরাফাতের মাঠ। সেদিন আসরের নামাজের পর ছিল সময়, মাগরিবের আগে ছিল সেই সময়। সুবহানাল্লাহ। আল্লাহ জানায় দিলেন। কি জানাইলেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন, হাবিব, আজকের এই দিনে আমি দিনকে, ধর্মকে কমপ্লিট করে দিলাম, আর তোমাদের প্রতি আমি আল্লাহর নিয়ামতকে পরিপূর্ণ করলাম, ইসলামকে আমি আল্লাহ পাক দিন হিসাবে মনোনীত করলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, আমি আল্লাহ পাকের নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত তাফসীর এখানে রেখে দিলাম। চার নাম্বার আয়াতের তাফসীরে আল্লাহ পাক বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনার জিকিরকে, আপনার সম্মানকে, আপনার শানকে আমি সমুন্নত করলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর আজমত, ইজ্জত, তার রাফাত, মহত্ব, বরত্ব আল্লাহ এত বেশি দান করেছেন। আমার দিকে তাকান, লেখার মতন কোনো কলম নাই, বলার মতন কোনো কণ্ঠ নাই, চিন্তা করার মতন কোনো মস্তিষ্ক নাই। আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ শান শৌকত বাড়ায় দিলেন, আজানে দিলেন, ইকামতে দিলেন, জানাজায় দিলেন, তাশাহুদে দিলেন। চিৎকার দিয়ে বলেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সম্মানিত করেছি। বলেন সুবহানাল্লাহ। মানুষকে যে কিভাবে সম্মানিত করছেন, এই সম্মানটা আমরা যে ধরে রাখতে পারতেছি না, এই সম্মানের মূল সোপান কি আমাদের জানতে হবে। আমরা জিন্না ফেরেশতা বলেন, আমরা জিন্না ফেরেশতা, ইনসান, মানুষ। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সম্মানিত করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা সম্মানী, এই সম্মান কে দিয়েছেন? কিন্তু সম্মানের জায়গা আমরা নাই। এই মাত্র আসতেছি, এই আয়াত কারিমার ব্যাখ্যার ভিতরে আমরা যে কেমন লোক হইছি, কেমন বান্দা হইছি, সব টের পাইবেন। ভয় পাইয়েন না, আবার বেশি বিরক্ত করব না। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সম্মানিত করেছি। ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আর আমি আল্লাহ পাক জলে স্থলে তোমাদের জন্য যানবাহনের ব্যবস্থা করেছি। স্থলে চলবা, হুন্ডারের ব্যবস্থা আছে, উটের ব্যবস্থা আছে, ঘোড়ার ব্যবস্থা আছে, প্রাইভেট কারের ব্যবস্থা আছে, বাইসাইকেল আছে, অটো আছে, আছে না নেই? জলে চলবা, লঞ্চ আছে, স্টিমার আছে, স্পিড বোট আছে, অন্য অন্য জিনিস আছে। আল্লাহ বলেন তোমাদের জন্য জলে স্থলে আমি যানবাহনের ব্যবস্থা করেছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আর আমি আল্লাহ পাক তোমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। হালাল আছে, কিন্তু আমরা হালাল খাই। আবার ইমাম গাজ্জালি লিখেন, চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি হালাল রিজিক খায়, এই চল্লিশ দিনের হালাল রিজিকটা তার পেটের মধ্যে যায় নূর হয়ে যাবে, হাতে এসে যাবে, চোখে এসে যাবে, হাত তুলবে, আল্লাহর দরবারে কবুল হবে, জবানটা ছানা তারার মতন হবে, হালাল খাবার খাওয়ার কারণে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। হারাম খায়া খায়া এই যে কান্নাকাটি করি রে, এই কান্না কাটিও আল্লাহর দরবারে কবুল হয় না, ঠিক কিনা বলে? এই জন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেন, মা কানা আহাদুন তুআমান কাত্তু খায়রাম মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদাইহি ওয়া ইন্না নবিয়াল্লাহ দাউদ আলাইহিস সালাম। নবীজি বলেন, নিজের হাতের উপার্জনের চাইতে ভালো খাদ্য পৃথিবীর কোনো মানুষ খাইতে পারে নাই। আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম নিজের হাতে উপার্জন করে খাদ্য খেয়েছেন। অটোর ড্রাইভার হতে পারেন, নৌকার মাঝি হতে পারেন, আপনি শ্রমিক হতে পারেন, আপনি যদি হালাল রিজিক খান, আপনার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। আবার জোরে বলতে হবে, হালাল চাই কি চাই না? তাহলে টাকার বিনিময়ে দরবারের রায় এদিক থেকে ওদিক যায় কেন বলেন? আহ, আমি সবার নাম বলি না। আমরা হারামের সাথে লিপ্ত হয়ে গেছি। এই হারাম খাই আল্লাহর দরবারে দোয়া করলে কবুল হয় না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করেছি। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে, আমি মানুষদেরকে সৃষ্টির মধ্যে মর্যাদায় শ্রেষ্ঠত্ব দান করেছি। ওয়াফাদ্দালনা বা'দান নাবিয়্যিনা আলা বা'দ। পরে আসতেছে আল্লাহ বলেন, মানুষদেরকে আমি আল্লাহ পাক কিছু কিছু মানুষকে আমি সৃষ্টির মধ্য থেকে মর্যাদায় আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছি, কিছু মানুষের উপর কিছু মানুষের সম্মান বৃদ্ধি করেছি। সুবহানাল্লাহ। ভালো করে শুনেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমরা মানুষ, মানুষের পরিচয়টা আজকে নিতে চাই কি চাই না? আমরা বুঝি না তো, না বোঝার কারণে আজকে সুদের সাথে লিপ্ত হয়ে গেছি, ঘুষের সাথে লিপ্ত হয়ে গেছি, আমরা দুই নম্বরই কাজের সাথে লিপ্ত হয়ে গেছি, ঠিক কিনা বলে? গভীর মনোযোগ নাতি দীর্ঘ কথা আমি সূরা ইনশিরাহ থেকে আপনাদেরকে শোনাচ্ছি, এখানে কোনো কিচ্ছা কাহিনী হচ্ছে না। আল্লাহ বলেন, আমি মানুষকে সম্মানিত করেছি। কেন করেছেন, কিভাবে করেছেন, আমার দিকে তাকান। আমরা সৃষ্টি শ্রেষ্ঠ জীব। আল্লাহ পাক বলেন, যত সৃষ্টি আছে, যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির মধ্যে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। আল্লাহু আকবার। আপনি নিজেরে চিনতে পারেন নাই, আপনি আশরাফুল মাখলুকাত, আপনি চার পা জানোয়ার নয়, আপনি সৃষ্টির শ্রেষ্ঠ জীব। একবার বলা যাবে কি আলহামদুলিল্লাহ? খুশি আছেন আপনারা? বিনা দরখাস্তেই মানুষ হইছেন। এবার চিন্তা করেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আপনি। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, মানুষের মধ্যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা ঈমান আনে সৎকর্ম করে, মানুষের কথা না গরু ছাগলের কথা? উটের কথা বলছে, গরু ছাগলের কথা বলছে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয়ই যারা ঈমান আনে সৎকর্ম করে, ঈমান কারা আনে? মানুষেরা। সৎকর্ম করে মানুষেরা। যারা ঈমান আনে সৎকর্ম করে মানুষদের মধ্যে তারা হলো উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা হলো সৃষ্টির শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ হবে না? আমি কি বুঝাইতে পারতেছি? আপনি মানুষ, আপনি সম্মানী মানুষ কিভাবে হবেন? কিভাবে আজকে অধপতনে মানুষ যাচ্ছে? কেন আমাদের মূল্য নাই আজকে? আমরা সৃষ্টির শ্রেষ্ঠ, আর আমরা শ্রেষ্ঠ হব তখন যখন আমাদের ঈমান থাকবে, আমল থাকবে, আমলে সলেহ থাকবে। চিৎকার দিয়ে কোন সুবহান।